নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে প্রীতম কোটাল আর প্রবীর দাস সত্যিই কি মোহনবাগান দলে আসবে, এই নিয়ে আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন তার উত্তর দেব। এবং জুয়ান ফেরান্ডো তাকে কি হেড কোচের পদ থেকে ছাঁটাই করবে, কি বলছে মোহনবাগান কর্মকর্তারা আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদের প্রশ্নের উত্তরটা দিই। তো ইতিমধ্যেই আমাকে ইনস্টাগ্রামে অনেক কেউ একটা প্রশ্ন করেছে যে দাদা, অনেক জায়গায় বলছে যে প্রীতম কোটাল আর প্রবীর দাস আবার মোহনবাগান দলে ফিরবে, এটা কি সত্যি? একটু এক্সপ্লেন করুন। তো বলে রাখি, এটা কিন্তু একদমই সত্যি নয়, এটা পুরোপুরি মিথ্যে খবর। প্রীতম কোটাল আর প্রবীর দাস কোনোরকমভাবে মোহনবাগান দলে আসবে না। প্রীতম কোটাল আর প্রবীর দাস এই মুহূর্তে কেরালা ব্লাস্টার দলেই আছে এবং কেবিএফসি দলেই থাকবে। কেবিএফসির সঙ্গে তাদের কন্ট্রাক্ট এক বছরের আছে। যদি এক বছরের সেই কন্ট্রাক্ট শেষ হয়ে যায় এবং বর্তমানে প্রীতম কোটাল প্রবীর দাসের মতো প্লেয়ার না থাকায় মোহনবাগান দলের ডিফেন্স যা অবস্থা হয়েছে, যা বাজেভাবে গোল খাচ্ছে মোহনবাগানের ডিফেন্স, তাই যদি ধরুন এর পরের সিজনে প্রবীর দাস প্রীতম কোটালের কন্ট্রাক্ট শেষ হয়ে গেল, তখন কিন্তু মোহনবাগান দলের ডিফেন্স আবার মজবুত করার জন্য প্রীতম কোটাল আর প্রবীর দাসকে মোহনবাগান ম্যানেজমেন্ট নিয়ে আসলেও আনতে পারে। তবে এই মুহূর্তে বা এই সিজনে প্রীতম কোটাল বা প্রবীর দাসের কিন্তু আসার সম্ভাবনা একদমই নেই। তো আশা করি প্রীতম কোটাল আর প্রবীর দাসের নিয়ে যে প্রশ্নটা করেছিলেন তার উত্তর আপনাদেরকে দিয়ে দিয়েছি। তারা এই মুহূর্তে আসছে না, তারা কেবিএফসি দলেই থাকছে। যদি এর পরের সিজনে মোহনবাগান দলের ডিফেন্স আবার মজবুত করতে হয় তাহলে প্রীতম আর প্রবীরকে নিয়ে আসলেও আসতে পারে, তবে সেটা এই সিজন নয়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই, মোহনবাগান আইএসএল ইতিহাসে প্রথমবার পরপর তিনটে ম্যাচ হেরেছে এবং এরপরেই অনেক জায়গায় একটাই স্লোগান চলছে, গো ব্যাক জুয়ান অথবা জুয়ান ফেরান্ডোকে বাদ দাও, বা কবে বাদ দেওয়া হবে জুয়ান ফেরান্ডোকে। এই প্রশ্নটা কিন্তু কানে উঠেছে মোহনবাগান ম্যানেজমেন্টেরও। তো তাদের কিন্তু জুয়ান ফেরান্ডোকে কোচ থেকে পরিবর্তন করা হবে কিনা এই নিয়ে জিজ্ঞেস করায় তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে তারাই জুয়ান ফেরান্ডোর ওপর ভরসা রাখছে। জুয়ান এই সিজনের শুরুতে ডুরান্ড কাপ জিতিয়েছে, লাস্ট সিজন আইএসএল জিতিয়েছে, তাই দু একটা ম্যাচ খারাপ গেলেও জুয়ান ফেরান্ডোর ওপরেই ভরসা রাখছে মোহনবাগান ম্যানেজমেন্ট। অর্থাৎ জুয়ান ফেরান্ডোকে কিন্তু এই সিজনে ছাঁটাই করার কোনো রকম পরিকল্পনা করছে না মোহনবাগান ম্যানেজমেন্ট। অর্থাৎ যেহেতু Juan Ferrando last season I S L জিতিয়েছে এবং এই সিজন শুরুতে ডুরান্ড কাপ জিতিয়েছে, তাই পুরো সিজনটা জুয়ান ফেরান্ডোর ওপরই ভরসা রাখছে মোহনবাগান দল, এমনটা কিন্তু mbsg কর্মকর্তারা পরিষ্কার করে দিয়েছে। তো জুয়ান ফেরান্ডো থাকবে না রিলিজ করে দেবে, আশা করি তারও পরিষ্কার উত্তর দিয়ে দিয়েছি। জুয়ান ফেরান্ডো এই সিজনটা থাকবে। তো যদি আপনাদের আমার কোনো প্রশ্ন করার থাকে তাহলে ইনস্টাগ্রামে গিয়ে Public view kolkata পেজটাকে ফলো করে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, আমি কিন্তু সেখানে আপনাদের উত্তর দিয়ে দিই। এই ভিডিওটিতে এতটাই আপডেট দেওয়ার ছিল এবং সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।